মুখ্যমন্ত্রী একটা জিনিস বুঝতে ভুল করছেন, সরকার না চাইলে দাঙ্গা হয় না, আমি যেটা বলতে চাইছি। সরকারে কে মাথা? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি দাঙ্গা হয় না। আমি গতবার ভোটে হারার সময় দেখে নিয়েছি, শক্তিপুরে রামনবমীর দিন দাঙ্গা করিয়ে দেওয়া হলো খামোখা, এবং দাঙ্গা করার পরের দিন তার দলের এমএলএ বলছে সত্তর মুসলমান তিরিশ হিন্দু। আর আপনাদের লোকরা হিন্দু গ্রামে গিয়ে প্রচার করছে নিজেদেরকে বিজেপি সাজিয়ে, এই হিন্দুরা এক হোক। তো দাঙ্গা তো আপনি করিয়েছেন, তার জন্য সেদিন প্রতিবাদ করেননি, নিন্দা করেননি, বিরোধিতা করেননি, আজও তারা আপনার সঙ্গে সঙ্গে ঘুরে। তা আপনি তো দাঙ্গাকারী বটেই, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক দাঙ্গাকারী আপনি তো বটেই। আপনার পুলিশ চার ঘন্টা পাঁচ ঘন্টা চুপ করে থাকলেও আপনি দুটো এসআই এসআই দুটো লোককে আপনি সেখানে বলির পাঠা করলেন কেন? সেখানে এসডিপিওরা কি করছিল? সেখানে এসপি কি করছিল? তাদেরকে কেন সাসপেন্ড করছেন না কেন? এরা কমজোর বলে? ছোট ছোট পুলিশ অফিসাররা কমজোর, আপনি সাসপেন্ড করছেন। কার নির্দেশে সেখানে পাঁচ ঘন্টা পুলিশ চুপচাপ ছিল? তার তদন্ত করবেন না? তার তদন্ত হওয়া দরকার। সেখানে হিন্দু মুসলমান কেউ বলছে না, কিন্তু কেউ কারোর বিরুদ্ধে বলছে না, সবাই বলছে এই জিনিস আমরা এই শামশেরগঞ্জের বুকে কোনোদিন দেখিনি, শুনিনি, জানি না। স্বাধীনতার পর থেকে এমন ঘটনার সঙ্গে আমরা পরিচিত ছিলাম না। তারা সবাই দুঃখী, হিন্দু দুঃখী, মুসলমান দুঃখী। সারা বাংলা শুধু নয়, সারা দেশ জুড়ে বদনাম মুর্শিদাবাদ জেলার। কেন মানবো আমরা সেগুলো? আমাদের জেলার লোকরা বাইরে কাজ করতে যাচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে, আপনি কি করছেন? সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন না কেন আপনি? নাটক করছেন না কেন আপনি? আপনি জগন্নাথ ধাম নিয়ে ব্যস্ত, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের কথা আপনার মনে ছিল?
Bangla Today Now.